আমরা আজকে জেড়থান গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে রামচন্দ্রপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের তত্ত্বাবধানে আমরা আজকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির আমরা একটা ক্যাম্প করছি।
বস, ছেলে বস এখানে পাশে বস।
কতজনের চক্ষু?
এতে আমাদের 150 জনের মতন পেশেন্ট এই মুহূর্ত পর্যন্ত এসে গেছে। কতটা যে আসবে এখন বলা যাচ্ছে না, যতক্ষণ রোগী আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের চলবে।
বলছি, চক্ষু পরীক্ষার শিবিরের পাশাপাশি যে চোখের ছানি কিংবা চশমা এসব
চক্ষু পরীক্ষার সঙ্গে সঙ্গে আমরা চশমা দেওয়ারও, বিনামূল্যে চশমা দেওয়ারও ব্যবস্থা করেছি এবং সেটারও আমাদের প্রতিক্রিয়া চলছে, কার্যকরী চলছে।
মোট কতজনের?
চশমা এখন কতজনের জন্য লাগবে সেটা আমরা এখন বলতে পারছি না, তবে মোট পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে এন্ট্রি হয়েছে 150 জনের মতন।
বলছি, কেন এই উদ্যোগ নিলেন?
তো আমাদের এটা হচ্ছে একটা সমাজসেবামূলক কাজ। দীর্ঘদিন ধরে যারা ভুগছেন, দূরের দিকে যেতে পারছেন না, বয়স্ক ব্যক্তি যারা সিনিয়র সিটিজেন, তাদের জন্যই আমরা একটা ব্যবস্থা নিয়েছি।
এলাকাবাসীকে কি বলবেন? এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এলাকাবাসীকে বলবো, নিশ্চিত স্বাভাবিকভাবে আপনারা আগামী দিনে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আসুন, আমরা পরস্পর সবাই মিলেমিশে এইসব বড় বড় কর্মযজ্ঞগুলো যাতে করতে পারি।
বলছি, গ্রাম পঞ্চায়েতের তরফে সচরাচর এই ক্যাম্প কিন্তু হয় না, তো আপনারা এই উদ্যোগ নিলেন।
হয় না তা নয়, করতে পারলে সবটাই হয়। আমরা যেমন আজকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প করেছি, আগামী দিনেও আমাদের আছে চিন্তাভাবনা আছে যে অপুষ্টি বাচ্চা যেগুলো আছে তাদের জন্য একটা ক্যাম্প করব। তারপরে আবার আছে যেটা অপুষ্টিতে যারা যেসব মহিলারা ভুগছেন বা পুরুষরা ভুগছেন তাদের জন্য ব্যবস্থা নেব। টিবি বা অন্যান্য সংক্রামক ব্যাধি যেগুলো আছে সেগুলোর জন্যও আমরা ব্যবস্থা নেব। এরকম একটা চিন্তাভাবনা আমাদের করা আছে।
আপনার নাম?
আমার নাম বিজন বিহারী সাউ, উপপ্রধান, জেড়থান গ্রাম পঞ্চায়েত।